এখন দেখব আমরা অনুশীলনী প্রশ্ন। পরিচালনা আয় কোনটা? পরিচালনার আয় হচ্ছে আসবাবপত্র বিক্রয় না, এটা হচ্ছে অপরিচালনার আয়। ধারে পণ্য বিক্রয়, এটা পরিচালনার আয়। নগদে পণ্য বিক্রয়, এটা পরিচালনার আয়। তার মানে 2 আর 3, 2 আর 3 কোথায় আছে? এটা হচ্ছে রাইট আনসার। কোনটি সত্য? এখানে আছে মুনাফা মূলধনের পরিবর্তন ঘটায়, মুনাফা মূলধনের পরিবর্তন ঘটায়, ট্রু। মুনাফা মূলধনের হ্রাস ঘটায়, মিথ্যা। মূলধন শুধুই মুনাফা থেকে আসে, মিথ্যা। মুনাফা মূলধনের বৃদ্ধি ঘটায়, এটাও সত্য। মুনাফা মূলধনের বৃদ্ধি ঘটায়, মুনাফা মূলধনের পরিবর্তন ঘটায়, তো বৃদ্ধি ঘটায়, এটা হচ্ছে সবচাইতে সত্য। এটাও সত্য, এটাও সত্য, এটা হচ্ছে রাইট আনসার। মোট মুনাফা হলো পরিচালন মুনাফা যোগ পরিচালন ব্যয়, হয় নাই। বিক্রিত পণ্যের ব্যয় যোগ প্রারম্ভিক মজুত পণ্য, হয় নাই। বিক্রয় বিয়োগ ক্রয়, নিট মুনাফা, মোট মুনাফা, মোট মুনাফা হচ্ছে বিক্রয় বিয়োগ ক্রয় হচ্ছে মোট মুনাফা। আর নিট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়, এটা আবার অন্য জিনিস। অপরিচালন আয়, অপরিচালন আয় কোনটা? বিনিয়োগের সুদ, এটা অপরিচালন আয়, কারণ আমাদের ব্যবসার উদ্দেশ্য যদি ক্রয় বিক্রয় হয় সেটা ছাড়া অন্য কোনো জিনিস অনিয়মিত কিছু হলে সেটা হচ্ছে অপরিচালন আয়। বিক্রয় না, এটা পরিচালন আয়। শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে অপরিচালন আয়। তার মানে 1 আর 3, 1 আর 3 হচ্ছে অপরিচালন আয়। বিক্রয় 18,000 টাকা, প্রারম্ভিক মজুদ 2,500 টাকা, সমাপনী মজুদ 1,700 টাকা, ক্রয় 13,400 টাকা এবং ক্রয় পরিবহন 700 টাকা হলে বিক্রিত পণ্যের ব্যয় কত? বিক্রিত পণ্যের ব্যয় কত? ব্যয় হচ্ছে, বিক্রয় হচ্ছে এত টাকা, প্রারম্ভিক মজুদ ছিল 2,500 টাকা, সমাপনী মজুদ এত টাকা, ক্রয় করা হচ্ছে এত টাকা এবং ক্রয় পরিবহনের জন্য খরচ করা হয়েছে 700 টাকা। তার মানে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে বিক্রিত পণ্য ক্রয় করতে হয়েছে কত আর এর সাথে পরিবহনের জন্য কত টাকা, তার মানে 13,400 যোগ 700 টাকা, 14,000, এটা হবে 14,900 টাকা। কেন হবে 14,900 টাকা? কারণ হচ্ছে আমি পণ্য বিক্রয় করছি 18,000 টাকায়, সেখানে কিনছি আমি 13,400 টাকা, আর আগের থেকে নিচে আমার 2,500 টাকা ছিল এবং সমাপনী হয়েছে 1,700 টাকা। 2,500 টাকা থেকে 1,700 টাকা বাদ দিলে আমার থাকতেছে 800 টাকা। তার মানে আমার পণ্য ক্রয়ের জন্য 800 টাকা হয়েছে, যেটা বিক্রি করছে 800 টাকা যোগ 13,400 টাকা যোগ 700 টাকা, এটা মিলে 14,900 টাকা। অবচয় হলো স্থায়ী সম্পদের ক্রয়কৃত মূল্য না, ব্যবহারের ফলে স্থায়ী সম্পদের যে অংশ ক্ষয়প্রাপ্ত হয়েছে, হ্যাঁ সেটা। পুরাতন স্থায়ী সম্পদ বিক্রয় লব্ধ অর্থ না, পুরাতন স্থায়ী সম্পদের প্রতিস্থাপন ব্যয় না। তো যেটা ব্যবহারের ফলে ক্ষয়প্রাপ্ত হয়েছে সেটাকে আমরা অবচয় ব্যয় বলি। সম্ভাব্য অনাদায়ী পাওনা সঞ্চিত রাখা হয় যখন, সঞ্চিতি অনাদায়ী পাওনা সঞ্চিত রাখা হয় যখন দেনাদার দেউলিয়া হয়ে যায়, দেনাদারকে খুঁজে পাওয়া যায় না, দেনাদারের নিকট প্রাপ্য অর্থ অনিশ্চিত নিশ্চিত পাওয়া যাবে না, দেনাদারের প্রাপ্য অর্থ আদায় নাও হতে পারে। এই সময় সঞ্চিত রাখা হয় যে আমরা এত পার্সেন্ট নাও পেতে পারি। তো এখানে যদি বিক্রিত পণ্যের ব্যয় 20,000 টাকা এবং বিক্রয়ের উপর মুনাফার হার 20% হয়, তবে বিক্রয় লব্ধ অর্থের পরিমাণ কত? তো বিক্রয় লব্ধ অর্থের পরিমাণ কীভাবে হবে? বিক্রিত পণ্যের ব্যয় হয়েছে 20,000 টাকা, তার মানে বিক্রি যেটা করছি সেটা ব্যয় করছি, মানে কিনছি হয়তো 20,000 টাকা দিয়ে, বিক্রয়ের উপর মুনাফার হার 20,000 টাকা 20% হয়, বিক্রয় লব্ধ অর্থের পরিমাণ কত? তার মানে এটার সাথে 20% দিয়ে দিলেই হয়ে যাবে। 20% মানে হচ্ছে 200 টাকা, তার মানে হবে সরি 2000 টাকা। 20% হচ্ছে 2000 টাকা, এটা 20% হচ্ছে 4000 টাকা, তার মানে 24,000 টাকা হচ্ছে আমাদের বিক্রিত অর্থের পরিমাণ। যদি প্রারম্ভিক মূলধন 70,000 টাকা হয়, সমাপনী মূলধন 85,000 টাকা হয়, মালিকের জন্য উত্তোলন 15,000 টাকা হয়, তবে মুনাফা হবে, মুনাফা কতটুকু হবে? প্রারম্ভিক মূলধন ছিল আমাদের 70,000 টাকা, সমাপনী মূলধন হচ্ছে 85,000 টাকা, তার মানে আমাদের এবং মাঝখানে মালিক আবার উত্তোলন করছে 15,000 টাকা, এটাও মুনাফার সাথে যুক্ত হবে। তার মানে হচ্ছে সে মুনাফা করেছিল 85,000 যোগ 15,000, তার মানে হলো কত? 70,000 যোগ 15,000, তার মানে শূন্য। 70,000 15,000 হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকায় মূলধন, সমাপনী মূলধন, সেখান থেকে 15,000 টাকা সে উত্তোলন করে নিছে, তার মানে তার মূলধন ঠিকই রয়ে গেছে, তার মানে তবে মুনাফা হবে 15,000 টাকা মুনাফা হবে না, এখানে মুনাফা হবে 30,000 টাকা। এখানে সমাপনী মূলধন হচ্ছে 85,000 টাকা, তার মানে এখান থেকে 15,000 টাকা অলরেডি আছে, আর এর মাঝখানে আবার 15,000 টাকা তুলেছিল মালিক, তার মানে তোলার পরেও সে 85,000 টাকা আছে, যেহেতু বেশি আছে, তার মানে 30,000 টাকা হচ্ছে রাইট আনসার। কবির অ্যান্ড ব্রাদার্সের মূল লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হওয়ার কারণ কি? মোট লাভ হওয়া সত্ত্বেও নিট ক্ষতি হওয়ার কারণ কি? কারণ হচ্ছে খরচ হ্রাস, সম্পদ হ্রাস, খরচ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস পেয়েছে। যখন বিক্রিত পণ্যের ব্যয় 16,000 টাকা এবং বিক্রয় মূল্যের উপর 20% মুনাফা করা হলে বিক্রয়ের পরিমাণ হবে, তার মানে যখন বিক্রিত পণ্যের ব্যয় 16,000 টাকা, বিক্রয় মূল্যের 20% মুনাফা করা হলে বিক্রয়ের পরিমাণ হবে, এটার 20% দিলেই সেটা বিক্রয়ের পরিমাণ হবে। এটা 20% মানে হচ্ছে 20 টাকা 100 ইন্টু 16,000, তার মানে এখান থেকে এই দুটো শূন্য যাবে গা এই 100-র জন্য, আর এটাকে 2 দিয়ে গুণন হবে, তার মানে 32।
তার মানে 3200 টাকা সে মুনাফা করছে, এটার সাথে 3200 টাকা যোগ করে দিলে আমাদের বিক্রয় মূল্য বেরিয়ে আসবে। কিন্তু 1600। তো এখানে কোনটি বিশদ আয় বিবরণী পরিচালনা ব্যয়? বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয়, অফিস খরচ পরিচালন ব্যয়, ইয়েস, কারণ এটা পরিচালনার জন্য হয়। মালিক কর্তৃক পণ্য, এটা পরিচালন ব্যয় না। কাঁচামাল, এটা পরিচালন ব্যয় না। পণ্য ক্রয়ের ভাড়া, এটাও পণ্য ক্রয় করার জন্য যে ভাড়া দেওয়া হয়েছে সেটা পরিচালন ব্যয়। সো পাওনাদার আর্থিক অবস্থার বিবরণী কোন অংশে থাকে? পাওনাদারের চলতি দায় অংশে থাকে। জনাব রহিমের হিসাবের বইতে বিশ্বনাথের হিসাব ডেবিট ব্যালেন্সে 500 টাকা কি বোঝায়? জনাব রহিমের হিসাবের বইতে বিশ্বনাথের হিসাব ডেবিট ব্যালেন্স 500 টাকা কি বোঝায়? তার মানে হচ্ছে সে বিশ্বনাথের কাছে 500 টাকা পায়, বিশ্বনাথের কাছে রহিমের দেনা 500 টাকা, রহিম বিশ্বনাথ থেকে পণ্য কিনেছে 500 টাকা, রহিমের কাছে বিশ্বনাথের দেনা 500 টাকা, বিশ্বনাথের দেনা 500 টাকা, বিশ্বনাথের কাছ থেকে 500 টাকা পাওয়া গেছে, এটা হচ্ছে বিশ্বনাথের কাছে 500 টাকা পাওয়া গেছে। তারল্যের পাওয়া গেছে না, সরি, রহিমের কাছে বিশ্বনাথের দেনা 500 টাকা, এটা। তারল্য অনুপাত কোনটি? তারল্য অনুপাত হচ্ছে চলতি দায়, তারল্যের অনুপাত হচ্ছে চলতি সম্পত্তি বিয়োগ মজুত পণ্য যোগ অগ্রিম খরচ ডিভাইড বাই চলতি দায়, এটা হচ্ছে রাইট আনসার। তারপর হচ্ছে নিট অপরিচালন আয়। নিট অপরিচালন আয় মানে হচ্ছে পরিচালন আয় বিয়োগ অপরিচালন ব্যয়, অপরিচালন আয় বিয়োগ পরিচালন ব্যয়, অপরিচালন আয় বিয়োগ অপরিচালন ব্যয়, এটা হচ্ছে right answer. So thank you very much. কোনো কোশ্চেন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you very much.